নমস্কার, Sangita's kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা শাকের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব লাউ শাক। শীতকাল মানেই বাজারে শাকসবজি ভর্তি থাকে, আর এই টাটকা টাটকা শাক সকালবেলা যখন বাজার থেকে বাড়িতে আনা হয় তার গন্ধটাও একটা অন্যরকম, আর লাউ শাকের একটা অন্যরকম গন্ধ পাওয়া যায়। এই লাউ শাকটা আজকে ভালো করে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। সিম্পলভাবে রান্না হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কড়াইতে সর্ষের তেল দিলাম, তাতে দিলাম কালো জিরে ফোড়ন। এরপর আলুগুলোকে ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে নুন হলুদ দিয়ে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে সাঁতলে নিচ্ছি। এই লাউ শাকের সেন্ট যেটা হয় সেটা কিন্তু খেতে দারুণ লাগে রান্না হওয়ার পরে। আর দেশি লাউ শাক হলে সেটার সেন্টটা একদম অন্যরকম হয় আর দারুণ লাগে খেতে। আলুটা কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আলুটাকে আরও একবার ভালো করে সাঁতলে নিচ্ছি। এরপর আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে প্রথমে দিয়ে দেব লাউ শাকের ডাঁটাগুলো। প্রথমেই লাউ শাকের ডাঁটা দিতে হবে, তার কারণ ডাঁটা একটু শক্ত হয়, তার জন্য প্রথমে ডাঁটা দিয়ে আরও একবার আলুর সাথে ভালো করে সাঁতলে নিচ্ছি। খুব বেশি ভাজা ভাজা করা যাবে না, ডাঁটা যদি খুব বেশি ভাজা হয়ে যায় গন্ধটাই চলে যাবে। প্রথমে ডাঁটা আর আলু সাঁতলে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পর কিন্তু ওপর থেকে দিয়ে দেব লাউ শাকটা, যেটা কেটে রেখেছিলাম পাতাগুলো। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম লাউ শাকগুলো ওপর থেকে। এইবার একটু সাঁতলে নেব, নিয়ে একটা পাত্র দিয়ে ঢেকে দেব, মানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে প্রথমে লাউ শাকটাকে আলুর সাথে সাঁতলে নিচ্ছি। খুব ভালো করে সাঁতলে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দেব আর ডাঁটা আলু সেদ্ধ হতে দেব, সাথে শাকটাও। ঢাকনা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ঢাকনা দেওয়া ছিল লো ফ্লেমে রেখে। দেখুন জলটা শুকিয়ে গেছে আর ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর আলু আর শাকটা একটু ঘেটে ঘেটে দিতে হবে। এই শাকটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়।
এই যে ফাইনালি আমার লাউ শাক রান্না হয়ে গেছে, একদম টাটকা দেশি লাউ শাক। দারুণ লাগে খেতে, এরকম সাধারণভাবে রান্না করলে শাকের গন্ধটাও থাকে আর খেতে দারুণ লাগে। কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটার পাশে থাকবেন।